হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো অনেকদিন পরে ভিডিও নিয়ে চলে আসলাম একটা। আজকে মেইনলি কথা বলবো এফসি গোয়ার লেফট ব্যাক জয় গুপ্তাকে নিয়ে। তাহলে বন্ধুরা, ফাইনালি এক মাস ধরে বিভিন্ন রকম টানাপোড়েনের পর কিন্তু আজ অফিসিয়ালভাবে জানা গেল যে জয় গুপ্তাকে eastbengal এফসি এফসি গোয়া থেকে 1.6 কোটি টাকা ট্রান্সফার ফি দিয়ে দলে তুলে নিল। তো বন্ধুরা, জয় গুপ্তার মধ্যে কিন্তু ডিফেন্সিভ কোয়ালিটিটা খুব ভালো রয়েছে। আমরা দেখেছি এফসি গোয়ার জার্সি গায়ে তিনি খুব টাফ ম্যাচগুলোকে কিভাবে বের করে নিয়ে গেছেন এবং এই জয় গুপ্তার কিন্তু গোল করারও ক্ষমতা রয়েছে। এমনকি আমরা দেখেছি এফসি গোয়ার জার্সি গায়ে বেশ কিছু গোলও করেছেন তিনি। তো বন্ধুরা, eastbengal কিন্তু তাকে আগামী 3 বছরের জন্য দলে নিয়েছে এবং 1 বছরের কন্ট্রাক্ট এক্সটেনশনেরও কজ রয়েছে তার কন্ট্রাক্ট পেপারে। তাহলে বন্ধুরা দেখা যাক, eastbengal এর ডান দিকটায় কিন্তু একটু সমস্যা রয়েছে, সেখানে কোন প্লেয়ার তারা সাইন করায়। তো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা যাক জয় গুপ্তা eastbengal এর জার্সি গায়ে কেমন পারফরমেন্স করে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। Till then, tata, bye bye, good night. Joy Hind, Joy Bharat.